মাটি শপথ করে বলতেছি, বাংলাদেশে আগামীর প্রধানমন্ত্রী জনাব ভিপি নুরুল হক নূর।
ভিপি নুরুল হক নুরের উপর হা*ম*লার প্র*তিবাদে ও জাতীয় পার্টি নিষিদ্ধের দা*বিতে লক্ষ্মীপুর জেলা গণ অধিকার পরিষদ ও জুলাই মঞ্চের বি*ক্ষো*ভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে বক্তব্য রাখেন জেলা যুব অধিকার পরিষদের সভাপতি সার্জন সাইফুল ইসলাম, উপজেলা যুব অধিকার পরিষদের সভাপতি মোহাম্মদ ফারুক হোসেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক আরমান হোসাইন, সদস্য সচিব শাহেদুর রহমান রাফি, ইউনাইটেড পিপলস বাংলাদেশের লক্ষ্মীপুর জেলা আহ্বায়ক আব্দুল হামিদ খান। এছাড়াও আরও উপস্থিত ছিলেন engineer Murad Hossain, Ramzan Ali Shipon, sergeant Sulaiman, Mohammad Yusuf, Zakir Hossain, HM Azad সহ আরও অনেকে।
আপনাদেরকে সাক্ষী রেখে বলতে চাই, আগামী আমাদের সময় বেঁধে দেওয়া হয়েছে যে আমাদের কেন্দ্রীয় নেতাদের থেকে, ওই সময়ের ভিতরে যদি কোনো রকমের পদক্ষেপ না নেওয়া হয়, আগামীকালকে থেকে সারা বাংলাদেশ অচল করে দেওয়া হবে।
একটি মিছিল নিয়ে বের হয়েছিলেন, কিন্তু শান্তিপূর্ণ মিছিলে জাপার সন্ত্রাসীরা, আওয়ামী দোসর জাতীয় পার্টি ভিপি নুরের গণ অধিকার পরিষদের পিছন থেকে হামলা করে।
পরিষদের পূর্ব ঘোষিত শান্তিপূর্ণ কর্মসূচিতে জাপার গুন্ডা বাহিনী পিছন থেকে তারা অতর্কিত আক্রমণ করে। ভিপি নুরের কিছু হলে
ভিপি নুরের উপরে পরিকল্পিতভাবে হামলা করছে। এই হামলা আমরা তীব্র নিন্দা জানাই।
এই ফ্যাসিস্টের দোসর জাতীয় পার্টি কিভাবে এই দেশের রাজনীতিতে জুলাই যোদ্ধাদের উপর আক্রমণ চালায়? জুলাইকে তারা কু করার একটা ইঙ্গিত দিচ্ছে। সুতরাং এই জুলাই যোদ্ধারা এখনো মরে নাই, এই জুলাই যোদ্ধারা ঐক্যবদ্ধ।
যদি নূর ভাইয়ের কিছু হয়, তাহলে বাংলাদেশ বাংলাদেশের জায়গায় থাকবে না। অতি শীঘ্রই আরেকটা বিপ্লব সংগঠিত হবে।
প্রশাসনের মধ্যে লুকায়িত সেই আওয়ামী লীগের সেই নৃশংস ভিকটিমকে শনাক্ত করে তাদেরকে আইনের মুখোমুখি করতে হবে।
এই জাতীয় পার্টিকে সামনে রেখে আওয়ামী লীগ বারবার নির্বাচন করে গিয়েছিল।
এই হামলা দিয়ে তারা বুঝিয়ে দিতে চেয়েছেন, জুলাই অভ্যুত্থানের নেতৃবৃন্দের উপরে তাদের অন্তরে যে চাপা ক্ষোভ রয়েছে, সেই চাপা ক্ষোভের বহিঃপ্রকাশ।
জাতীয় পার্টির এত সাহস কি করে হয়? তাদের দোসর আওয়ামী লীগ যেই পথে চলে গেছে, সেই পথে জাতীয় পার্টিও যাবে।
জাতীয় পার্টির আস্তানা লক্ষ্মীপুরে হবে না। সবাই।